আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার একচল্লিশ এর যে গল্পটি রয়েছে সেটির অনুবাদ করে দিব। My birthday surprise, এই গল্পটির এই গল্পের অনুবাদটি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দিব। My birthday surprise, আমার জন্মদিনের চমক। Last Friday was my birthday. গত শুক্রবার ছিল আমার জন্মদিন। ফ্রম মিডনাইট, মাঝরাত থেকে, I was waiting for the wishes of my best friends Pushpa, Subha, Tanha and Mritika. মধ্যরাত থেকে আমি আমার বেস্ট ফ্রেন্ড পুষ্প, শুভা, তানহা ও মৃত্তিকার শুভেচ্ছার অপেক্ষায় ছিলাম। But nobody called or wished me. কিন্তু কেউ আমাকে ডাকেনি বা শুভেচ্ছা জানায়নি। With a heavy heart I went to bed. ভারাক্রান্ত মন নিয়ে আমি বিছানায় গেলাম। I felt so bad that day that my eyes filled with tears. আমার এত খারাপ লাগলো যে আমার চোখে জল এসে পড়ল। The next morning, পরদিন সকালে, I got a message from Pushpa. Please stop at my house on the way to school. I will go with you. পরের দিন সকালে পুষ্পের কাছ থেকে একটা মেসেজ পেলাম, দয়া করে স্কুলে যাওয়ার পথে আমার বাসায় থেমো, আমি তোমার সাথে যাব। This message made it clear that everyone forgot my birthday. এই বার্তাটি স্পষ্ট করে দিয়েছে যে সবাই আমার জন্মদিন ভুলে গেছে। However my getting however after getting ready, যাই হোক রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। I left for school. আমি স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। When I entered Pushpa's house, I saw all all my friends. পুষ্পের ঘরে ঢুকে আমি আমার সব বন্ধুদেরকে দেখতে পেলাম। They hugged and wished me by saying happy birthday. তারা আমাকে জড়িয়ে ধরে শুভ জন্মদিন বলে শুভেচ্ছা জানায়। I cut my birthday cake I cut my birthday cake and had a lot of fun. আমি আমার জন্মদিনের কেক কেটে অনেক মজা করলাম। I was really touched. আমি সত্যি আপ্লুত হয়েছিলাম। This great moment turned my birthday into a special day. এই মহান মুহূর্তটি আমার জন্মদিনটিকে একটি বিশেষ দিনে পরিণত করেছে।
বর্ডার।